আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমরা মৌলানা হুসেন সাহেব রহমতুল্লাহ আলাইহির বাচ্চাইন্তরে দেখাত মাইজবন্দি হুজুর, আমরার আবু তাহের মিসবা সাহেব আর আমরার জামিল সাহেব আঙ্গুরার শিক্ষক, তো তাইনও আমরা হকলু আইছি দেখাত। তো হুজুরে এখন কিছু কইবা।
الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد. সম্মানিত দর্শক মণ্ডলী, আমরার এক ভাই হযরত মাওলানা হুসাইন আহমদ সাহেব রহমতুল্লাহ আলাইহি গত বৃহস্পতিবারের দিন গত রাত ইন্তেকাল করছেন। অবশ্য আমরা কিছু মানুষ জানাজাতো শরিক হইছি, আর এখন তান বাড়িতে আমরা আইছি বাচ্চাইন্তরে দেখা লাগে। তো আমরা তান ঘরর সামনে দাঁড়াইয়া আছি, ছোট একটা বাচ্চা, একবারে ছোট। কতদিন হইছে যেন বয়স? তার বয়স কতদিন 2 মাস।
2 মাস, 2 মাস।
কত সুন্দর ফুটফুটে বাচ্চা। বাচ্চাটা হয়তো বাপ ডাকার ব্যবস্থা রইল না, আল্লাহ তাআলার ইচ্ছা। তান ঘর আমরার সামনে, আমরা পিছনে, আপনারা হয়তো ঘর দেখরা, আরও ভিডিও করি দেখানি হইব। আসলে এই বাচ্চা, ছয়টা বাচ্চা, এক মহিলা, এই ঘরো বসবাস করা আমরার কাছে যেমন কঠিন লাগে। আমার মনে হয় হৃদয়বান মানুষ যারা আছেন, আল্লাহ তাআলা সামর্থ্য দিচ্ছেন, এই বাচ্চাগুলোর প্রতি প্রত্যেকের নজরে রহমত মবজুল করার দরকার। প্রত্যেকে আমরা যার যার অবস্থান থাকি বাচ্চাগুলোর অন্তত আনা পানিয়ে একটা সুন্দরভাবে তারা বসবাস করলিতে পারতো, এই ব্যবস্থা আমরা হকলে মিলিয়া করার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমরারে দুনিয়া আখিরাতে জাযায়ে খায়ের দিবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
কইলে, কইলে।
আলহামদুলিল্লাহ, আমরা জামিয়া মাদানী আঙ্গুরা মোহাম্মদপুর থাকি আমরা মাইজবন্দি হুজুর সহ আমরা আইছি মাওলানা হুসাইন ভাই রহমতুল্লাহি আলাইহির ঘর এবং তান বাচ্চাইন্তরে দেখবার লাগি। আসলে দেখার পরে নিজের মনের মধ্যে যে জিনিসটা আইছে যে আমরারে কেউরে আল্লাহ তাআলা এই অবস্থার সম্মুখীন করউক্কা না। ছোট ছোট বাচ্চাইন্তে মাত শিখার বাদে যে আব্বা ডাকতা, এই সুযোগটা নাই, এরকম কেউরর বাচ্চা কাচ্চারে এইভাবে ইয়ের মধ্যে ফালাউক্কা না, আমরা কথা দোয়া করিয়ার। আর তান যে জরুরিয়াত যেগুলা আছে, আল্লাহ তাআলা তান কুদরত থাকি এগুলা পুরা করি রাখুক, আমরা সারা দোয়া করতাম, আর আমরা সাধ্য মতো আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
কইলে, কইলে।
জি আচ্ছা।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. সম্মানিত দর্শকবৃন্দ, এই ভিডিওর শুরুতে মাইজবন্দি হুজুর কইছইন জরুরি কথা, হাড়িকান্দির জামিল সাহেব জামাত পরকাম তাইনও কইছইন। আমি শুধু কথাটা আপনার কাছে মেসেজ দিতাম চাইরাম, বিপদও কে কোন সময় পড়মু আমরা জানি না। হযরত হুসাইন আহমদ রহমতুল্লাহ আলাইহি তাইন কিছুদিন আগে আমরার কাছ থাকি বিদায় লইয়া গেছইন গি, তান অসহায় এতিম বাচ্চাইন দেখার পরে বুক ধরানি যায় না। ছোট ছোট বাচ্চাইন, তারার এতিম অবস্থায় তারা এখন আছইন। আল্লাহ রব্বুল আলামিন তারার জন্য কফিল বনইন। আর আমরা উসিলা হিসাবে সামান্য তারারে যে যতটুকু পারি সাধ্য মতো আমরা একটা ব্যবস্থা তারার করি, করলে দুনিয়া আখেরাতো আল্লাহ অবশ্যই জাযায়ে খয়ের দান করবা। আর বিশেষ করি এখন একটা প্ল্যান এখন একটা জরুরি বিষয় অইলো গিয়া একটা ঘর আমরা, আপনারা দেখরা পিছনে ঘর, যে ঘরর মধ্যে এই বছর থাকার কোনো সম্ভাবনা নাই। সামান্য মেঘ তুফান যদি দেয় তাহলে ঘর উড়াইয়া নেওয়ার সম্ভাবনা বেশি। এর কারণে তান নতুন একটা এই ঘর বানাইছিলা, এই ঘরর অসম্পূর্ণ কাজ রইছে, টিন এবং অ্যাঙ্গেল সহ সব কিছু বাকি রইছে, শুধু ওয়াল দিয়া পরিপূর্ণ করছইন। আপনারার খেদমতো আমার আরজ থাকলো, আপনারা সাধ্যবান, যারা সাধ্যমতো আপনারা চেষ্টা করিয়া এই অসহায় ফ্যামিলির পাশে দাঁড়াউক্কা। আল্লাহ রাব্বুল আলামিনে সবাইরে জাযায়ে খৈর দান করবা। আমিন।
মৌলানা হোসেন সাহেব ইন্তেকালর আগে তাইন তান যে ঘর বা ইয়ে করছলা, ইটা অন্য জাগাত, ইটারও ছবি আমরা দিমু ইনশাল্লাহ। আর হি ঘরর তাইন উপরর লিন্টার পর্যন্ত কাম করাইয়া শেষ পর্যন্ত তাইন দুনিয়ার থাকি বিদায় অই গেছইন। দুনিয়া থাকি বিদায় হওয়ার আগেও কথা কইছইন যে আমি যতদিন আছলাম আমার জিম্মাদারি আমি আছিল ই ঘরর কাম করানি, আমি যতটুকু পারছি করছি, আর এখন হয়তো আল্লাহ তাআলায় আমার থাকি উত্তম কেউরে দিয়া ই ঘরর কাম করাইবো। আমার বাচ্চাইন্তর থাকার ব্যবস্থা অইবো ইনশাআল্লাহ। হকলরে অনুরোধ করমু যে আমরা হকলে নেক নজর রাখতাম, আল্লাহ তাআলায় হকলরে জাযায়ে খায়ের দান করউক্কা। অউ আমরা ঘরর মোটামুটি একটা ভিডিও আপনারারে দেখাইলাম। আশা করি হকলে দেখছইন ইনশাআল্লাহ। আর নয়া ঘরর ছবি আমরা ইনশাআল্লাহ ওটার লগে অ্যাটাচ করিয়া দিমু ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।